হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নৃসিংহ চতুর্দশী ব্রত কবে এবং এই নৃসিংহ চতুর্দশী ব্রত আপনি বাড়িতে কিভাবে পালন করবেন সবটাই জানবো এই ভিডিওটিতে। স্বয়ং ভগবান নরসিংহদেব উল্লেখ করেছেন, যেই ব্যক্তি জেনেও এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করে না, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই সকলকেই এই ব্রত পালন করা কর্তব্য। এই বছর নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হবে বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার। ভগবান নৃসিংহদেবের সন্তুষ্টির জন্য সকলকে এই ব্রত করা কর্তব্য। স্বয়ং ব্রহ্মা ও দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন। সৃষ্টি কার্য লাভের জন্য স্বয়ং ব্রহ্মা এই ব্রত পালন করেছিলেন এবং ত্রিপুরাসুরকে বধ করার জন্য দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন। এমনকি সর্বসুখ ভোগ করার আশায় সকল দেবতারাও এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। এই ব্রত পালনে পুত্র সন্তান লাভ হয়, দীর্ঘায়ু লাভ হয়, ধন সম্পদ লাভ করা যায় এবং যে ব্যক্তি এই ব্রত পালন করেন তার আর পুনর্জন্ম হয় না। সধবা স্ত্রীলোকেরা এই ব্রত পালন করলে ভাগ্যবতী হয়, পুত্র সন্তান লাভ হয় এবং দিব্য সুখ লাভ করে। তাই সকলের কর্তব্য এই ব্রত সঠিকভাবে পালন করা। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন তার পরমপ্রিয় ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য। যেহেতু এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশীর দিন গোধূলি লগ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন, সেই কারণে সকল ভক্তগণ গোধূলি পর্যন্ত নির্জলা উপোস থেকে এই ব্রত পালন করে থাকেন এবং নৃসিংহদেবের বিশেষ পূজা ও অভিষেক পালন করা হয়। এই নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন কমপক্ষে গোধূলি পর্যন্ত উপবাস থাকতে হয়। সন্ধ্যার পর আপনি ফলাহার করতে পারেন। এবার জানবো এই ব্রত ঘরে কি করে পালন করবেন, এই দিন কি করবেন কি করবেন না, সবটাই জানবো এই ভিডিওটিতে। এই বছর এই ব্রত পালন করতে হবে বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার। চতুর্দশী তিথি শুরু হবে একুশে মে বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে বাইশে মে সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে এবং বাইশে মে ব্রহ্ম মুহূর্ত সময় ভোর তিনটে আঠেরো মিনিট থেকে ভোর চারটে ছ মিনিট পর্যন্ত। এই ব্রত কীভাবে বাড়িতে সহজ সরলভাবে পালন করবেন? এই ব্রত বাড়ির সকলেরই পালন করা উচিত। ব্রতের আগের দিন ও ব্রতের পরের দিন আমিষ আহার বর্জন করতে হবে। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, ছত্রাক, কলমি শাক প্রভৃতি বর্জন করতে হবে। এছাড়া যে কোনো প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করতে হবে। এছাড়া জুয়া খেলা, দ্রুতক্রিয়া, অবৈধ সঙ্গ বর্জন করতে হবে। ব্রতের সংকল্প কিভাবে করবেন? এই ব্রতের সংকল্প করতে হবে ব্রতের দিন অর্থাৎ বাইশে মে। ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃস্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আচমন করে ভগবান নরসিংহদেবের নিকট প্রার্থনা করে সংকল্প করবেন। যাদের পক্ষে সম্ভব তারা এই ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করে সংকল্প করবেন। যদি কেউ সংকল্প করতে না পারেন, অসুস্থ থাকেন, তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই ব্রত পালন করলেও হবে। এই দিন অধিক হরিনাম জপ করার চেষ্টা করবেন। ভগবানের চরণে এই দিন সকালে তুলসী পাতা পুষ্প অর্পণ করবেন।
যাদের ঘরে ভগবান নৃসিংহদেবের চিত্রপট নেই,
সেই ক্ষেত্রে তারা ঘরে রাধা মাধব বা গোপালের চরণে তুলসীপত্র ও পুষ্প অর্পণ করবেন। সন্ধে পর্যন্ত নির্জলা উপবাস থেকে আপনি তারপর ফলাহার করতে পারবেন। অন্ন গ্রহণ করা এই দিন যাবে না। এবং পরের দিন তেইশে মার্চ সূর্যোদয়ের পর ব্রত পালন করতে হবে। সকাল ছটার থেকে নটার মধ্যে পালন করবেন। যারা অসুস্থ রয়েছেন তাদের ক্ষেত্রে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে ফলমূল গ্রহণ করতে পারেন, কিন্তু অন্ন বা রুটি বা পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। পরের দিন সূর্যোদয়ের পর অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে ব্রতের পালন করবেন। আর যদি কেউ সম্পূর্ণ দিন নির্জলা উপবাস করতে চান সেটিও করা যাবে।
এই দিন আপনি নৃসিংহদেবের স্তব ও শতনাম পাঠ করবেন। এছাড়া নৃসিংহদেবের নানা স্তোত্র পাঠ করতে পারেন।
এছাড়া ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের লীলা মহিমা পাঠ বা শ্রবণ করতে পারেন। যাদের ঘরে গীতা রয়েছে তারা গীতার সপ্তম স্কন্ধ থেকে পাঠ করতে পারেন। এই দিন নানাবিধ ফল মূল ভগবানকে নিবেদন করবেন। দুধের তৈরি নানাবিধ মিষ্টান্ন ভগবানকে নিবেদন করতে পারেন। শ্রী নৃসিংহদেবের প্রিয় ফল হলো আম, তাই এই দিন ভগবানকে আম অবশ্যই নিবেদন করবেন। সারাদিন ভগবান নৃসিংহদেবের পূজা অর্চনা হলেও বিশেষ পূজা, অভিষেক, আরতি গোধূলি লগ্নে করতে হবে। বিকেলে স্নানাদি সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে
তিলক ও আচমন করে শ্রী শ্রী নৃসিংহদেবের পূজা ও অভিষেক করতে হবে।
ষোড়শ উপাচারে বা পঞ্চ উপাচারে আপনি অভিষেক করতে পারেন। যার পক্ষে যতটুকুনি সম্ভব ততটুকুনি করবেন। অভিষেকের জন্য যে দ্রব্যগুলি লাগবে সেগুলি হলো দুধ, দই, ঘি, মধু, চিনি বা চিনির জল বা নানাবিধ ফলের রস দিয়ে আপনি অভিষেক করতে পারেন। যারা আমিষভোজী তারা অভিষেক না করে অভিষেক দর্শন করতে পারেন। উপবাস করলেও আপনারা অভিষেক দর্শন করবেন। অভিষেক করলে বা অভিষেক দর্শন করলে একই ফল লাভ হয়ে থাকে। আর যারা নিরামিষ বা ভগবানের প্রসাদ গ্রহণ করেন তারা বাড়িতে ভগবানের অভিষেক করতে পারেন। মহা অভিষেকের পর ভগবান শ্রী নরসিংহদেবের আরতি করবেন এবং ভোগ নিবেদন করবেন। তারপর পুজো শেষে আপনারা ফলাহার করতে পারেন এবং পরের দিন সূর্যোদয়ের পর ব্রতের পালন করবেন। এই দিনও আপনাকে আমিষ আহার বর্জন করতে হবে।
আর যদি কেউ অসুচ অবস্থায় থাকেন তাহলে আপনি ব্রত উপবাস পালন করতে পারবেন, হরিনাম জপ, গীতা পাঠ এবং ভগবানের লীলা মহিমা শ্রবণ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।